আমি ষোলো দশমিক ছয় ছয় ভাগ হিন্দু, জানেন এ কথা কেন বলেছেন নওয়াজউদ্দিন? সম্প্রতি Sonu নিগমের আজান tweet নিয়ে ব্যাপক হইচই। ধর্মীয় স্থানে লাউডস্পিকারের ব্যবহার বন্ধ নিয়ে tweet করেছিলেন Sonu Nigam, আর সেই প্রসঙ্গ নিয়েই চলে এসেছিল আজান বিতর্ক, আর সেটি পেয়ে গিয়েছিল অন্য এক মাত্রা। ফতোয়া আর জবাবে সরগরম নেট দুনিয়া। শিল্প, ধর্ম, সাম্প্রতিক সময়ে বিভাজন সব মিলিয়ে মিশিয়ে এক জগাখিচুড়ি পরিস্থিতি। ঠিক সেই সময়ে শিল্পীর ধর্ম নিয়ে এই বার্তা নওয়াজউদ্দিনের। শিল্পী সত্তাকে তুলে ধরে নওয়াজ যে প্রকারান্তে ইন্ডাস্ট্রির অন্তরে কিছু বার্তা দিলেন তা আর বলার অপেক্ষা রাখে না। ধর্ম কি? ধর্ম কি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান ইত্যাদি শব্দে বাধা, নাকি ধর্ম মানে অন্য কিছু? সম্প্রতি এ প্রশ্ন যেন বড় বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। সমাজের বিভিন্ন স্তরে বিচ্ছে সূক্ষ্ম বিভাজনের কাঁটা, তা বিব্রত করছে শিল্পী মহলকেও। সেই আবহেই এবার ধর্ম নিয়ে অতি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন Nowazuddin Siddiqui. কে হিন্দু, কে মুসলমান, এ প্রশ্ন এখন যেন বাকি সব ইস্যুকে ছাড়িয়ে গিয়েছে। কর্মসংস্থান থেকে মূল্যবৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন এর তলায় চাপা পড়েছে বলে অনেকের অভিযোগ। ঠিক এই প্রেক্ষিতে বার্তা দিলেন নওয়াজউদ্দিন। কিছুদিন আগেই শহীদ কন্যা গুল মেহেরের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেখানে তাকে দেখা গিয়েছিল হাতে প্ল্যাকার্ড নিয়ে যুদ্ধবিরোধী বার্তা দিতে। যদিও তা নিয়েও পরে বিতর্ক ঘনিয়েছিল এবং গুল মেহেরের বক্তব্যের জবাব হিসেবে অনেকেই প্ল্যাকার্ড ব্যবহার করেছিলেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তা রঙ্গরসিকতা বা ব্যঙ্গের প্রকাশ ছিল। কিন্তু এই পদ্ধতিকে যে সার্থকভাবে কাজে লাগানো যায় তাই দেখালেন নওয়াজউদ্দিন। প্ল্যাকার্ড হাতে তিনি বার্তা দিলেন তার ধর্ম নিয়ে। কি সেই ধর্ম? না, শুধু মুসলমান নয়, তিনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং পৃথিবীর যত ধর্ম আছে সেসবের ঐতিহ্য বহন করছেন। প্রতি প্ল্যাকার্ডের সঙ্গে পাল্টে পাল্টে গিয়েছে তার পোশাক, ফলে চেনা মানুষই হয়ে উঠছে অন্য একজন মানুষ। ঠিক যেভাবে বেশ বদলায় ধর্মের নিরিখে, কিন্তু বাইরে আলাদা হলেও অন্তরে সকলেই এক। তাই নিজের আত্মার কাছে যখন ধর্মের প্রশ্ন এনেছেন তখনই পেয়েছেন সঠিক উত্তর। তিনি একজন একশো শতাংশ শিল্পী, আর সেটাই তার ধর্ম। বিনোদন জগতের যে কোনো খবর জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।